আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন?
জি, ওয়া- ওয়া- ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমার কথা কি ঠিকমতো শোনা যাচ্ছিল?
জি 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 হ্যাঁ, শুনতেছি ভাইয়া। আসলে আপনাদেরকে অনেক অনেকদিন যাবৎ ফলো করতেছি।
হুম।
আমি দুবাইতে আছি একজন হেভি ড্রাইভার হিসাবে।
হুম। আলহামদুলিল্লাহ।
তো আমি জি, আমি আসলে দুবাইতে আলহামদুলিল্লাহ ভালো আছি, মোটামুটি চলতেছে, শুকরিয়া আল্লাহর কাছে।
হ্যাঁ।
তো চাচ্ছিলাম আসলে ফার্স্ট ওয়ার্ল্ড কোনো কান্ট্রিতে সেটেল হওয়ার জন্য। তো সেক্ষেত্রে আসলে আমার আহ, বর্তমানে বয়স চলতেছে চল্লিশ।
জি।
এখন আসলে ওই আপনাদের ভিডিও দেখে বুঝ- হয়তো চিন্তা ভাবনা করতেছি আর কি, যে আসলে Canada র দিকে ঢুকলে কোনো কিছু হবে কিনা, কারণ বয়স তো হয়ে গেছে।
হ্যাঁ, না বয়সটা একটা ফ্যাক্টর অবশ্যই Canada তে। তবে ওয়ার্ক পারমিটে যে আসার ব্যাপারে বয়সটা খুব একটা বিরাট ফ্যাক্টর না। তবে এখানে পিআর হওয়ার ক্ষেত্রে যদি আপনি পিআর হইতে চান তো এই বয়সটা একটা বিরাট ফ্যাক্টর হয়। আ তবে হ্যাঁ, হেভি ড্রাইভারদের ভালো ডিমান্ড Canada তে, এটা ঠিক।
জি
আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে ট্যাপ ট্যাপ সেন্ড। আমি নিজেও এই অ্যাপসটি ব্যবহার করে থাকি বাংলাদেশে টাকা পাঠাতে। এই অ্যাপসটি ব্যবহার করে ইন্ডিয়াতেও টাকা পাঠানো যায়। যুক্তরাষ্ট্র, Canada, ইউকে, ইউরোপের বেশিরভাগ দেশ এবং আরব আমিরাত থেকে কোনো ট্রান্সফার ফি ছাড়াই মুহূর্তেই বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশ বা রকেট বা নগদ অ্যাকাউন্টে টাকা পাঠানো যায়। সবসময়ই এই অ্যাপসে থাকে অত্যাধিক ভালো রেট। বাংলাদেশ সরকারের অনুমোদিত এই অ্যাপসের মাধ্যমে টাকা পাঠালে পাওয়া যায় বাংলাদেশ সরকারের প্রদত্ত অতিরিক্ত বোনাস। তাছাড়া আমাদের দর্শকদের জন্য রয়েছে ট্যাপ ট্যাপ সেন্ডের পক্ষ থেকে দশ ডলার বা দশ পাউন্ড বা দশ ইউরো বা পঁচিশ দেড়হামের ফ্রি উপহার। আপনি যদি ট্যাপ ট্যাপ সেন্ডের নতুন ব্যবহারকারী হয়ে থাকেন এবং স্ক্রিনে প্রদত্ত কে এ জেড I Kazi প্রোমোকোডটি ব্যবহার করেন, তাহলে বাংলাদেশ বা ইন্ডিয়ার গ্রহীতা অতিরিক্ত দশ ডলার বা দশ ইউরো বা দশ পাউন্ড বা পঁচিশ দেরামের সমপরিমাণ টাকা বেশি পাবেন। তাছাড়া বাংলাদেশ সরকারের অতিরিক্ত বোনাস তো আছেই। স্ক্রিনের এই কিউআর কোডটি ব্যবহার করে এখনই আপনি আপনার মোবাইল ফোনটিতে এই অ্যাপসটি ইনস্টল করে ফেলতে পারবেন। তাছাড়া এই ভিডিওর ডিসক্রিপশনে এই অ্যাপস সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন দেওয়া আছে।
তবে চ্যালেঞ্জও আছে যে আপনাকে জব অফার সংগ্রহ করতে হবে, এলএমআই সংগ্রহ করতে হবে, তাহলে আপনি এখানে আসতে পারবেন।
জি
হ্যাঁ, তা সেই ক্ষেত্রে আপনাকে বিভিন্ন যে জব সাইটগুলো আছে সেখানে আপনি ট্রাই করে যদি জব অফার পান ইন্টারভিউ দিয়ে, তারা যদি এলএমএ অফার করে তাহলে অবশ্যই আসতে পারবেন।
জি জি
হ্যাঁ, তো, এ, বয়সটা একটু বেশি এটা ঠিক।
জি
তবে আপনার আপনি যেহেতু ওয়ার্ক পারমিটে আসবেন, অ্যা তখন একটা সময় এ আপনার এ ওয়ার্ক পারমিটে যখন আপনি অ্যাক্টিভ জবের কারণে হয়তো কিছু সুযোগ সুবিধা পাবেন। অ্যা ও Canada র অনেকগুলো প্রোগ্রাম আছে, রুরাল অনেক প্রোগ্রাম আছে, তারপরে আপনার PNP প্রোগ্রাম আছে। কোন না কোন প্রোগ্রামে হয়তো আপনি এখানে এ পিআর এর জন্য হয়তো কোয়ালিফাই হয়ে যাবেন। আ এখন একটুখানি ইমিগ্রেশন ল গুলো একটুখানি স স্ট্রিক্ট করা আছে। তবে ভবিষ্যতে আশা করি অনেক কিছুই আবার ফ্লেক্সিবল হয়ে যাবে। কারণ এই মুহূর্তে Canada তে একটু আবাসন সমস্যা চলতেছে। এই আবাসন সমস্যা, তাছাড়া অর্থনৈতিক মন্দা চলতেছে। এই দুই টার কারণে Canada র গভর্নমেন্ট চাচ্ছে যে ফরেন ওয়ার্কার বা আ নতুন ইমিগ্রেন্ট একটু কম আসুক। সেজন্য Canada র বিভিন্ন ল গুলা, এ ইমিগ্রেশন ল গুলো একটুখানি এখন একটু স্ট্রিক্ট। হয়তো আপনি আসতে একটু চ্যালেঞ্জ ফেস করতে হবে। অ্যা মানে কঠিন হবে আরকি। আর হয়তো এসেই আগের মতন খুব ইজিলি পিআর পেতে আ হয়তো আপনাকে একটু বেগ পেতে হবে। তবে আমার আ ধারণা বা আশা খুব শীঘ্রই এগুলো সব অ্যা ঠিক হয়ে যাবে। এগুলো আবার আগের মত পজিশনে চলে আসবে। এই মুহূর্তে পলিটিক্যাল কারণে অ্যা বর্তমান সরকার একটুখানি এগুলোকে স্ট্রিক্ট করে ফেলছে আরকি।
জি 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 ধন্যবাদ ভাইয়া, আসলে ভালো পরামর্শ দিয়েছেন।
জি।
তো আমি আসলে ওই গত বছরে ভিজিটে ঢোকার চেষ্টা করছিলাম, ইতিমধ্যে আমি প্রায় চোদ্দটা দেশ ভিজিট করছি ভিজিটে ঢোকার জন্য।
হ্যাঁ।
কিন্তু ওই যে আপনাদের ভিডিও দেখে, জি জি হ্যাঁ, না মানে আমি চোদ্দটা দেশ ভিজিট করছি অলরেডি।
আপনার ভিজিট ভিসা আছে? হ্যাঁ।
এশিয়া এশিয়া তারপরে আফ্রিকার দেশগুলা, সেন্ট্রাল এশিয়ার দেশগুলো, আমি চোদ্দটা দেশ ভিজিট করছি
আচ্ছা। আচ্ছা, গুড।
Canada অথবা ইউএস এর দিকে ঢোকার জন্য। কিন্তু ওই যে এখানে একটু মানে কনফিউজ হয়ে গেলাম যখন আপনাদের ইয়েটা দেখে যে আসলে বয়সটা একটু ইয়ে হয়ে গেছে, মানে বেশি হয়ে গেছে। তারপর চেষ্টায় আছি।
<unintelligible> আর ভিজিট ভিসায় এসে ভিজিট ভিসায় এসে এখানে থেকে যাওয়ার চিন্তাটা, এটা আমি সাপোর্ট করি না এবং এটা খুব ও আপনি আপনি ভালো করছেন যে আপনি ভিজিট ভিসায় এসে যেখানে ইল্লিগাল হন নাই। আপনি যে এই যে এখন বলছেন যে আলহামদুলিল্লাহ আপনি দুবাইয়ে ভালো আছেন। এখানে আসলে কিন্তু সেই ভালো থাকাটা হইতো না।
জি জি
আপনার এই বয়সে আপনাকে বিরাট চ্যালেঞ্জ ফেস করতে হতো। আমি বলব যে আপনি যদি এই ধরনের কোন ইমিগ্রেশন প্রো প্রোগ্রাম বা ওয়ার্ক পারমিটে আসতে পারেন, আলহামদুলিল্লাহ।
জি জি জি
কিন্তু এই বয়সে, আপনার এই বয়সে আপনি একটা ভালো পজিশনে আছেন এই মুহূর্তে দুবাইতে। এই পজিশনে আপনি আ এই ধরনের রিস্ক নেওয়াটা কখনোই উচিত হবে না এবং এটা যে নেন নাই এজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
জি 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 হ্যাঁ, জি ভাইয়া, এই জন্য আসলে আমি মোটামুটি একটু এই ইয়ে আছি যে যেহেতু এখানে ভালো আছি, তাহলে অন্য দেশের গুলো হইলে হইলে, না হইলে নাই, ভালো কিছু অপরচুনিটি পাইলে আগাইলাম, আর নাই, এরকমই আমি হারাই গেছি আর কি, স্টপ করে দিছি।
হ্যাঁ, হ্যাঁ। না হলে না। জি, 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 জি। জি, ঠিক আছে। আপনি খুব ভালো, ভালো ডিসিশন নিয়েছেন। হ্যাঁ?
জি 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 ভাইয়া ধন্যবাদ। আসলে ভাগ্যক্রমে আপনাকে আজকে পা- মানে কথা বলতে পারছি, নিজের ধন্য মনে করতেছি।
ফি আমানিল্লাহ, আপনি আল্লাহ ভালো রাখুক।
আপনিও ভালো থাকেন।
ধন্যবাদ আপনাকে।
আর ভিডিওটা শেয়ার করবেন।
জি, আসসালামু আলাইকুম।
আর শুনেন, ভিডিওটা শেয়ার করবেন।
জি
আমার নতুন একটা পেজ যেটা আছে ওই kazi hasan অ্যা Canada, ওইটাতেও ফলো দিয়ে থাকবেন। তাহলে ভবিষ্যতে হয়তো অ্যা আমার কোন পেজের সমস্যা হইলেও আপনারা আমাকে পাবেন, হ্যাঁ?
জি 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 না না না, আসলে আমার মনে হয় যে আপনার যত কিছু আছে সোশ্যাল মিডিয়া সবগুলাতে আমি অ্যাড আছি, হয়তো ফলো দিয়ে দিছি।
আ তাই না?
জি জি, Thank you.
আচ্ছা, thank you, thank you. ভালো থাকবেন, হ্যাঁ?
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, হ্যাঁ। শুভকামনা। আসসালামু আলাইকুম।